হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই তো সকাল সকাল আপনাদের সাথে একটা ব্লগ টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। এই তো আমি আমার ছেলেকে নিয়ে মাদ্রাসায় চলে যাচ্ছি। ওখান থেকে ক্লাস করে তারপর বাসায় ফিরে বাদ বাকি আমার হাতের কাজগুলো করে নেব। কি আর করা, মাদ্রাসায় যাব, ছেলেকে নিয়ে ক্লাস করাবো, তারপর বাসায় ফিরে বাকি কাজগুলো করব। এই তো মাদ্রাসার জন্য সিলেবাস তৈরি করছি এখানে। আর ওদিকে আমার দেখেন আমার ছেলে বলতেছে, আম্মু আমি ময়লাগুলো পরিষ্কার করি। আমি যে রুম পরিষ্কার করি আমার সাথে সাথে আমার ছেলেও করে। তাই ও বলতেছে যে আম্মু তুমি কাজ করতেছো, সিলেবাস তৈরি করতেছো, আমি কি করব। তারপর ও ওইখানে দেখেন ফার্নিচার পরিষ্কার করছে, খাটটা মুছতেছে, বলতেছে আম্মু আমি এগুলোর ময়লাগুলো পরিষ্কার করি। বলতেছে তুমি ব্যথা পাইবা। বলতেছে যে না আমি ব্যথা পাবো না, আমি পরিষ্কার করি, তুমি তো কাজ করতেছো, আমি কি করব। তাই ও নিজে থেকে কাজ করতেছে। হাতের কাজগুলো সেরে আমি রমজান মাসের জন্য ইফতারিগুলো বানিয়ে নেব। সব সময় রান্নার ভিডিওগুলো করা হয় না, কারণ ভিডিওগুলো আমি করতে পারি না। অনেক সময় ছোটো ছোটো ভিডিও ক্লিপগুলো নিয়ে আবার অনেক সময় নিতে পারি না, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো আমার ছেলে এখানে কাজ করতে তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। মাশাআল্লাহ, আমার ছেলে প্রায় সময় আমার কাজে অনেকটাই হেল্প করে, এসে বলে যে আম্মু আমি তোমার সাথে এটা করবো এটা করবো। ছোটো মানুষ এতে আলহামদুলিল্লাহ। এই তো তারপরে আমি রান্নাগুলো অফ ক্যামেরা করে নিয়েছিলাম। ইফতারের সময় আমরা সবগুলো আইটেম সামনে রেখে বসে আছি। বেশি কিছু করে নিয়ে অল্প পরিমাণে এই তো কলা, খেজুর, তরমুজ, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, শরবত এগুলা কেটে নিয়ে বসেছি। তারপর বলছে যে ইফতারি টাইম হয়েছে। আমার ছেলে বলতেছে যে আম্মু খাই। আমি বলতেছি যে হ্যাঁ খাও, খাওয়া শুরু করো। তো ওরা দুজন খাচ্ছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ একটা like, comment, share and subscribe করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা অল্প মানুষ, তাই অল্প পরিমাণে ইফতারি আইটেম করা হলো, বেশি পরিমাণে করি না, কারণ পরে খাওয়া হয় না, যাতে নষ্ট না হয় ওই জন্য অল্প পরিমাণেই করি।
আমি আর আমার ছেলে, আমরা তিনজন মানুষ, তাই বেশি পরিমাণে করা হয় না, অল্প পরিমাণেই করি। আজ এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।